Welcome back to my channel. চলে আসলাম আজকেও একটা মিনি ব্লগ নিয়ে। তো আজকে চলে এসেছি কোথায় বলো তো? মালদা যহরাতলা। মালদা জহরাতলাতে আজকে আমাদের Facebook মেটআপে ইনভাইট করেছিল, তো সেখানে চলে এসেছি। তো বন্ধুরা, কেউ স্কিপ করো না, ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। খুব এনজয় হয়েছিল। আর ভিডিওটা খুব বড় করিনি, ছোটই করেছি। তো দেখো, যতগুলো ট্রফি স্টেজের মধ্যে রাখা আছে, এগুলো সব আমাদেরকে একটা একটা করে দিবে। আমাকে I card দিয়ে দিয়েছে, আই কার্ডের মধ্যে আমার নাম টাম সব কিছু লেখাই আছে, আইডি ফাইডি সব কিছু। আর এই দেখো, দিদি ভাইরা সব উঠে পড়েছে স্টেজে রিল ভিডিও বানানোর জন্য। তো সেখানে ডান্স করার কথা আমারও ছিল, কিন্তু আমি ভাবলাম না, করবো না, থাকে। এইদিকে আবার কিপ্টে শাশুড়ির ছবি লাগিয়ে রেখেছে, ওনার আসার কথা ছিল কিন্তু উনি আসেনি। আর একটু মেঘ মেঘ করছিল, বৃষ্টি আবহাওয়া ছিল, সেই কারণে মিট আপটাতে মানে অনেকজন যাদের আসার কথা ছিল তারা আসতে পারেনি। আর এখানে স্পেশালি অতিথি যার আসার কথা ছিল সেটা হচ্ছে যে জিৎ, অরিজিনাল জিৎ না, ডুপ্লিকেট জিৎ যে বেরিয়েছিল, তার নামটা কি যেন ছিল, যাই হোক মনে পড়ছে না। সে আসার কথা ছিল কিন্তু সে আসতে পারেনি। আর আবহাওয়াটা খুব খারাপ ছিল, তো সেখানে মিট আপটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। খাওয়া দাওয়া থেকে শুরু করে এনজয়, ডান্স টান্স থেকে শুরু করে ভিডিও টিডিও বানানো থেকে শুরু করে সব দিক থেকে শুরু করে মোটামুটি ভালোই হয়েছিল, এনজয় এনজয়। আর এই দেখো, আমরা চেয়ারের মধ্যে বসেছিলাম, আমি ছিলাম, আমার সঙ্গে ক্যামেরাম্যান শাহিন ছিল। তো এখানে বসে একটু রেস্ট করছিলাম, কখন নাম ডাকবে আর কখন স্টেজে যাব ট্রফি নেওয়ার জন্য। তো এখানে কিন্তু অনেকজন ট্রফি নিচ্ছে এক এক করে, ঠিক আছে? আমারও নাম আসবে, আমিও যাব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এইরকম ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই আমাকে ফলো করে দিও, কেউ আনফলো করে দিও না, সবাই ফলো করো, আমিও ফলো ব্যাক দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা বলি, সবাইকে ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, সবাই সাপোর্ট করো এইভাবে, আমিও তোমাদেরকে সাপোর্ট করব, পাশে থাকলেই পাশে আছি, তাই না?
হ্যালো গাইস, চলে এসেছি আজকে মালদা মিটআপে। আর মিটআপে এসে দেখো রাজদার সঙ্গে দেখা হয়ে গেল।
হচ্ছে।
রাজদা, কিছু বলো।
পিঙ্কি সিংহ দিদিভাইকে বরণ করে নেবেন আমাদের শকুন্তলা দিদিভাই।
এই যে রাজদার সঙ্গে দেখা হয়ে গেছে, রাজদা কিছু বলো।
সত্যি খুব ভালো লাগলো দাদা ভাইয়ের সাথে দেখা করে, দিদি ভাই বলছিলাম, সরি, ভুল হয়ে গেছে। তো দাদা ভাইয়ের সাথে দেখা করে ভালো লাগলো। এর আগে কিন্তু দেখা হয়েছিল শিলিগুড়ি মেটাপে, আর আজকে নেক্সট টাইম আবার দেখা হচ্ছে আমাদের জহরাতলা মালদাতে। সত্যি খুব ভালো লাগে দাদা ভাইয়ের সাথে দেখা করে। দাদা ভাইয়ের আইডি হচ্ছে লিটন, লিটন সরকার। দাদা ভাইকে একটু ভালোবাসা দাও, ভালোবাসা অবশ্যই পাবে। আর সবাইকে কিন্তু ফুল সাপোর্ট করে দাদা ভাই, তোমরা সাপোর্ট করো দাদা ভাইকে, অবশ্যই কিন্তু তোমাদেরও সাপোর্ট করবে। তো ভালোবাসা দেবে তো?
ভাইরাল দিদিভাই, সবাই একটু জোরে হাততালি দেবেন। আমাদের বাপি দাদা ভাইকে ট্রফি দিয়ে বরণ করা হচ্ছে।